আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। Coin drop অ্যাপস রিয়াল নাকি ফেক এবং এটা পেমেন্ট করে কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে। দেখেন, এই অ্যাপসটা কিন্তু শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশে এই অ্যাপসটা আছে এবং এই অ্যাপসে অনেকেই কাজ করে। প্রায় কিন্তু ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লাখ প্লাস মানুষ কিন্তু এই অ্যাপসে কাজ করে। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিন্তু এই অ্যাপসে অনেকেই পেমেন্ট পায়, আবার অনেকেই পেমেন্ট পায় না। তো কেন পেমেন্ট পাইতেছে না বা এই বর্তমান যে পেমেন্টটা দেওয়ার কথা এটা দিবে কি না, এই বিষয়ে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, বাংলাদেশ থেকে যারা কাজ করতেছেন তারা অনেকেই বলতেছেন ভাই এখান থেকে পেমেন্ট দিতেছে, আবার অনেকেই বলতেছেন যে পেমেন্ট দিতেছে না। বাট দেখেন, এই অ্যাপসের কিন্তু ফিচারগুলো বা তাদের যে রিভিউগুলো কিন্তু আসলেই বন্ধ করে দিছে। এখানে যে রিভিউগুলো ছিল বা যারা অ্যাপসটা ইউজ করতেছে, যারা এখন পেমেন্ট পাইতেছে বা যারা পাইতেছে না, তারা কিন্তু এখানে বিভিন্ন রকমের মতামত করতো। সেই মতামতগুলো কিন্তু বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে কে পেমেন্ট পাইতেছে কে পেমেন্ট পাইতেছে না। আপনি যদি পেমেন্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই কমেন্ট করবেন, আর যদি পেমেন্ট না পান তাহলেও কমেন্ট করবেন। তাহলে কিন্তু বাংলাদেশ থেকে যারা দেখতেছে বা বাংলা ভাষাভাষী যারা দেখতেছে তারা কিন্তু বুঝতে পারবে যে আসলে এখান থেকে পেমেন্ট করে কিংবা পেমেন্ট করে না। আমি আপনাদেরকে এটুকুই বলতেছি যে এসব থার্ড পার্টি ওয়েবসাইটে কাজ করার চেয়ে কিন্তু না করাই ভালো। আপনি যদি এসব জায়গায় কাজ করেন তাহলে অবশ্যই আপনি আগে দশ বার ভাববেন যে এসব জায়গা থেকে পেমেন্ট করে কিনা বা কতদিন পর পেমেন্ট করে, এই বিষয়ে আপনি ডিটেলস জানবেন। জানার পরে সব থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইটে কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শুধুমাত্র আমি এডুকেশনাল পারপাসে তৈরি করছি। যারা পেমেন্ট পান নাই তারা প্লিজ কমেন্ট করবেন এবং যারা পেমেন্ট পাইছেন তারাও কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।